হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আরেকটি ব্লগ। আজকে ঢাকা বাসাবো থেকে ফাতেমা আরিফ আন্টি আজকে ওনার বাসার একটা প্রোগ্রামের জন্য গায়ে হলুদে একটি ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। আজকে উনি একটা কাস্টমাইজ প্যাকেজ নিচ্ছে। আজকে প্যাকেজে আছে চিকেন বল, তার সাথে আছে ফ্রুটসের একটা আঙুরের ময়ূর, আর আছে মিষ্টির ডালা। তার সাথে আমরা একটা ভেজিটেবল কাস্টমাইজ একটা কার্ভিং ওনাকে গিফট করছি। আমরা প্রথমে গিফট কার্ভিংটা রেডি করে নিচ্ছি। এটা ভি কাট করে উপরে একটা ফ্লাওয়ার গোলাপ করে আর কাটিং করে নিয়েছি, জিগজ্যাগ কাট যেটা ওইটা। এর সাথে আমাদের দুইটা হাঁস বসবে, পেঁয়াজ কলির ডেকোরেশন বসবে। এইভাবে আমরা থিমটা রেডি করব আর কি। আর তার সাথে মিষ্টি কুমড়ার দুইটা রাজহাঁস করা হয়েছে, ছোট ছোট কিছু পাখি করা হয়েছে সেটিংয়ের জন্য। আমরা অবশ্যই যখন সেটিং করব তখন তো আপনাদের সাথে শেয়ার করব। মিষ্টি কুমড়ার ভি কাটের বেশ কিছু ফুল করা হয়েছে, বল করা হয়েছে, ফ্লাওয়ার করা হয়েছে। কেননা আমরা যে আজকে চিকেন বলের যেই ডালাটা করছি ওইটা হলো সিপি চিকেন বলের যেই ডালাটা, ওইটার ভিতরে পাখি, ফুল, পাতা এক এক ডেকোরেশন আছে, লেটুস পাতার উপরে বসবে। আর এখানে জালি কুমড়া কাটিং করা হয়েছে, জালি কুমড়া দিয়ে বেশ কিছু পাতা করা হয়েছে, ফুল করা হয়েছে, কেননা কাবাব ডেকোরেশনের জন্য আর কি। এখানে পেঁপে দিয়ে দুইটা হাঁস বানানো হয়েছে, পেঁপে দিয়ে আরও কিছু পাখি, ফুল, পাতা। কেননা সব কিছু এক এক দিন বেশি প্রোগ্রাম পড়ে গেলে একসাথে কাজ নিয়ে একসাথেই তো শ্যুট নেওয়া হয়, আমি আলাদাভাবে শ্যুট নিতেও পারি না, তাই আর কি। এখানে গাজরেরও বেশ কিছু কাজ ছিল, গাজর দিয়ে গোলাপ, গাজর দিয়ে টিউলিপ, তারপরে কিছু পাপড়ি, ফ্লাওয়ার, পাতা একে একে কাটিং করে নিচ্ছিলাম। দুইটা টিয়া পাখিও করেছিলাম, ওইটা অন্য একটি ইভেন্টে অবশ্যই সেটিংয়ে শেয়ার করে দিব কোন ইভেন্টে ওগুলো করা হয়েছে আর কি। এখানে বিটরুটেরও বেশ কিছু কাজ ছিল, বিটরুট দিয়ে অনেকগুলো গোলাপ, বিটরুটের টুলসের কিছু ফ্লাওয়ার ছিল। আর তরমুজে আজকে আমাদের যে ডেকোরেশনটা হচ্ছে, তরমুজ মিষ্টির যে ডেকোরেশনটা আমাদের, এটা তরমুজের তিনটা গোলাপ করে পাতা করে আনারসের ডেকোরেশন হচ্ছে আর কি। এটা ভিতরে মূলার কাকাতুয়া বসবে আর কি। এটা হলো আমাদের আজকে মিষ্টির ডালা, যেটা বেবি সুইটসের তরমুজ, আনারস, মূলা, গাজর, বিটরুট, ক্যাপসিকামের ডেকোরেশন। এটা আমাদের ফ্রুটসের ডালা, আঙুরের ময়ূর, তার সাথে এটা হলো আমাদের চিকেন বল, সিপি চিকেন বল যেটা ওইটা। এই তো এখন বলগুলা বসিয়ে দিলেই হবে, চিকেন বলগুলা জাস্ট স্লো ফ্রাই করে এটা বসিয়ে দিলেই হয়ে যাবে।
আর এটা হলো আমাদের আজকে গিফটের কার্ভিং। আজকের ইভেন্টের ফুড কার্ভিং ডেকোরেশন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ফুড কার্ভিং নিতে হলে আজই যোগাযোগ করুন আমাদের Facebook page Fardin's vlog and carving page অথবা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে। আমাদের পেজের সার্ভিসগুলো হলো ফুড কার্ভিং, পিঠার ডালা, পানির ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ি আলপনা থেকে শুরু করে সব ধরনের সার্ভিসগুলোই অ্যাভেলেবেল পাবেন আমাদের পেজে। তাই আর দেরি না করে ফেসবুকে আমাদের দুইটা পেজ, একটা Fardin's vlog and carving page আর একটা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ। ফেসবুকে আমাদের দুইটা পেজ, দুটা পেজে আমরা অর্ডার নিয়ে থাকি। যে কোনো ইভেন্টের জন্য যে কোনো লোকেশন থেকে অর্ডার করতে পারেন, কিন্তু ঢাকার বাহির থেকে অর্ডার করতে হলে প্লিজ আগে থেকে বুকিং দিয়ে শিডিউল অনুযায়ী আমাদেরকে অর্ডার করতে হবে, কেননা ঢাকার বাইরের অর্ডারগুলো আগে থেকে শিডিউল দিতে হয়। আর ঢাকার ভিতরে যারা আছেন তারাও আগে থেকে বুকিং দিয়ে দেবেন, কারণ এখন ওয়েডিং সিজন চলছে, তাই কাজের রাশ অনেক বেশি। তাই আগে থেকে বুকিং না দিলে অনেক সময় আমাদের ক্লায়েন্টদেরকে না করে দিতে হয়। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.